প্রতিনিয়ত আমাদের মুসলিম ভাইরা মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে আছেন সিরিয়া, ফিলিস্তিন, সুদানের মতো দেশগুলো। সেখানে আমরা কি করতে পারি? আমাদের মতো দুর্বল ইমানের মুসলমানদের সবচেয়ে সহজতম স্থান আমরা বেছে নেই দোয়ার মাধ্যমে। পরিস্থিতির কারণে আমাদের পক্ষে কিছু করাই সম্ভব না, তবে আমরা দোয়া করে দিচ্ছি। দোয়া ছাড়া আমরা কি করতে পারি? কিন্তু আমাদের এই দোয়ার মধ্যে কোনো আবেগ থাকে না, কোনো আকুতি থাকে না, এবং থাকে শুধু দু ঠোঁট নড়ানো। আবার দোয়া আমাদের অলসতার ছোট হিসেবে ব্যবহার করি।
কখনো।
আমরা নিজেরাও বুঝতে পারি না আমরা কি বলছি। এখানে মোটেও দোয়ার গুরুত্বকে খাটো করা হচ্ছে না, বরং দোয়ার ক্ষেত্রে আমরা আন্তরিক কিনা সে বিষয়ে প্রশ্ন করা হচ্ছে। নিঃসন্দেহে আমরা চেষ্টা চালিয়ে যাব আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। ইমাম ইবনুল কাইবি রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা কি দেখতে পাও না সিরাতের পাতায় পাতায় জীবনের যে কোনো সংকটময় মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। বদরের যুদ্ধের সময়, উহুদের যুদ্ধের সময় এবং খাইবারের যুদ্ধের সময় কিভাবে সাহায্য চেয়েছিলেন? বদরের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকুল হয়ে আল্লাহ তাআলাকে ডেকেছেন। তিনি তার দুহাত উঁচু করে এমনভাবে দোয়া করেছিলেন যেন তার চাদর মাটিতে পড়ে গিয়েছিল, আর বলেছিলেন, হে আল্লাহ, যে ওয়াদা তুমি আমায় দিয়েছো তা পূরণ করো, আমাকে যা দেয়া ওয়াদা তুমি করেছিলে তা আমাকে দাও। আজ যদি তুমি এই মুসলিম দলকে মরতে দাও, তাহলে এই পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করার জন্য জীবিত থাকবে না। উহুদের যুদ্ধের সময় ছিল মুমিনদের জন্য এক বিশাল একটি পরীক্ষা। সে যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দোয়ার জন্য সারিবদ্ধ করেছিলেন। তারপর আল্লাহ তাআলার নিকটে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তোমার ভান্ডার থেকে আমাদের রহমত, বরকত, প্রাচুর্য আর রিজিক দাও। আমি তোমার কাছে এমন স্থানীয় সুখ চাই যা কখনো কমে যাবে না এবং কখনো শেষ হবে না। এরা যখন চারিদিক থেকে মদিনাকে ঘিরে ফেলেছিল, যেমন আজকের দিনে সিরিয়া, ফিলিস্তিনি, সুদানের মতো দেশগুলোর অবস্থা, তারা প্রাণের ভয়ে রাত কাটাচ্ছে।
মুশরিক।
সাহাবীদের এমন অবস্থা হয়েছে। সাহাবীদের সন্তানের জীবনের কথা ভেবে, স্ত্রীর ইজ্জতের কথা ভেবে পেরেশান হয়ে যাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের একটি দোয়া শিখিয়ে দিলেন।
হে আল্লাহ, আমাদের দুর্বলতাকে ঢেকে দিন, আমাদের ভয়ের আশ্বাস দিন। খাইবারের যুদ্ধের সময় মুসলিমদের খাবার ফুরিয়ে যাচ্ছিল। খাইবারের দুর্গে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করা হলেন খবরটি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। ঠিক এমনভাবে মক্কা জয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে ভুলে যাননি। তাই শুধু আমাদের দু ঠোঁট নেড়ে যে কোনো দোয়া করলে দায়িত্ব শেষ হয়ে যায় না, এমনটা ভাববেন না। আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তিনি যেন আবার এই দেশগুলোতে শান্তি কায়েম করে দেয়।